আবারও ব্যস্ততায় ঠাসা সূচিতে নামছে ইংল্যান্ড। আগামী মাসেই তারা দক্ষিণ আফ্রিকার সঙ্গে দুই ফরম্যাট এবং আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটের সিরিজ খেলবে। ঘরের মাঠে প্রোটিয়াদের বিপক্ষে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবে ইংলিশরা। এরপর ডাবলিনে তারা আইরিশদের বিপক্ষে খেলতে যাবে। ওই সিরিজে প্রথমবার ইংলিশ জাতীয় দলের নেতৃত্ব দেবেন জ্যাকব বেথেল। তাকে অধিনায়ক ঘোষণা দিয়েই ভেঙেছে একশো ছত্রিশ বছরের রেকর্ড। একুশ বছর বয়সী এই ক্রিকেটার ইংল্যান্ডের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে অধিনায়কের আর্মব্যান্ড পরতে যাচ্ছেন। এর আগে উনিশশো আটাশি উননব্বই মৌসুমে সবচেয়ে কম বয়সী হিসেবে ইংলিশ জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন মন্টি বাউডেন। ওই সময় তার বয়স ছিল তেইশ বছর একশো চুয়াল্লিশ দিন। আর আয়ারল্যান্ডের বিপক্ষে খেলতে নামার সময় ব্যাথেলের বয়স দাঁড়াবে একুশ বছর তিনশো উনত্রিশ দিন। আগামী সতেরো সেপ্টেম্বর সিরিজটি শুরু হবে। ডাবলিনে বিমানে চড়ার আগে ইংল্যান্ড ঘরের মাঠে দুই ফরম্যাটের সিরিজ খেলবে প্রোটিয়াদের বিপক্ষে। তিন ম্যাচের ওয়ানডে দিয়ে সেই লড়াই শুরু হবে দুই সেপ্টেম্বর থেকে। উভয় সিরিজের সীমিত ওভারের অধিনায়ক হ্যারি ব্রুকই ইংল্যান্ডকে দিবেন নেতৃত্ব। পরবর্তীতে আইরিশ
Gold's Gym across thirty plus countries. With over seven hundred plus locations worldwide, train anywhere, belong everywhere.
সিরিজে বিশ্রামে থাকবেন টেস্ট ফরম্যাটের সকল ইংলিশ ক্রিকেটার। ফলে অধিনায়ক ও কোচ হিসেবে থাকবেন নতুন মুখ। সাবেক ইংলিশ অধিনায়ক মার্কাস থ্রেসকোথিক কোচ এবং ব্যাথেল অধিনায়ক হিসেবে আইরিশ সিরিজে দায়িত্ব পালন করবেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য প্রথমবার ডাকা হয়েছে বাইশ বছর বয়সী সনি বেকারকে। এরপর আয়ারল্যান্ডের টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডেও তিনি আছেন। এর আগে leg spinner Rehan Ahmed one day ও টি টোয়েন্টিতে সর্বশেষ জাতীয় দলে খেলেছেন দু হাজার তেইশ ও চব্বিশ সালে। সম্প্রতি ঘরোয়া ক্রিকেটে ব্যাটিং উন্নতি করার পর তাকেও আসন্ন ওয়ানডে এবং টি টোয়েন্টিতে ডাকা হয়েছে। আয়ারল্যান্ড সিরিজে দলে ফিরছেন বাঁ-হাতি স্পিনার টম হার্টলিও। ব্যাথেলকে অধিনায়ক করা প্রসঙ্গে ইংল্যান্ড পুরুষ জাতীয় দলের নির্বাচক লুক রাইট বলেন, নেতৃত্ব গুণের মাধ্যমে জ্যাকব ব্যাথেল মুগ্ধ করেছেন। আয়ারল্যান্ড সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সেটিকে কাজে লাগানো এবং আরও উন্নতি করার সুযোগ আছে। গত গ্রীষ্মে অস্ট্রেলিয়া সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল ব্যাথেলের। সেখানে দুটি টি টোয়েন্টি এবং পাঁচটি ওয়ানডে সিরিজ খেলেছেন এই তরুণ অলরাউন্ডার। এরপর ক্যারিবীয় সিরিজে তিনটি হাফ সেঞ্চুরি করে নিউজিল্যান্ড সিরিজের টেস্ট দলেও জায়গা করে নেন তিনি। মিজান রাশিক, Kaler Kantho.